কখনো কি কোনো প্রাণীকে নিজের জীবন বাজি রেখে মানুষকে বাঁচাতে দেখেছেন? অনেক সময় দেখা যায় মানুষ কোনো প্রাণীকে বাঁচাচ্ছে, নিজের জীবন বাজি রেখে খুব কম মানুষ কুকুর বা বিড়ালকে বাঁচাতে যায়। কিন্তু প্রাণীরা যখন মানুষকে বাঁচাতে আসে তখন নিজের জীবন বাজি রাখতে পিছু পা হয় না। আর যদি হয় পোষা প্রাণী তাহলে তো কথাই নেই। এমন দেখা গিয়েছে তারা বিপদের সময় বা আগে থেকে বিপদের আঁচ করে অনেক সময় তার মনিব ও তার পরিবারকে রক্ষা করেছে। এছাড়া অনেক সময় অপরিচিত পশু পাখি নানা বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করার ঘটনাও সামনে এসেছে অনেকবার। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করতে একদম ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। এই মহিলাটি শপিং করে বাড়ি ফিরছিল, তাকে দেখে চোরটি ফলো করছিল। আশেপাশেও তাকায় এটি চুরি করার সময় একে কেউ দেখে না ফেলে কিনা। সেই সময় কোনো মানুষ না থাকলেও এই রাস্তার কুকুরটি ছিল, যে কিনা সব কিছু দেখেছিল। যখনই চোর মহিলাটির ওপর আক্রমণ করে, কুকুরটি উল্টে চোরটির ওপর আক্রমণ করে বসে। কুকুরের এমন আক্রমণ চোরটি বেশ ভয় পেয়ে যায়, দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। মহিলাটি হালকা ব্যথা পেলেও প্রাণে বেঁচে যায়। এখন আপনারা যে ঘটনাটি দেখতে চলেছেন সেটি দেখে আপনারা কিছুটা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন। এখন আপনারা দেখুন যে এই বাচ্চাটি রাস্তায় দাঁড়িয়ে থাকে, তখন একটি পাগলা কুকুর এসে তখন তাকে কামড়ানোর চেষ্টা করে, কিন্তু তখনই বাচ্চাটি পোষা বেড়াল দ্রুত দৌড়ে আসে এবং কুকুরটিকে ধাক্কা দিয়ে কুকুরটি ভয়ে পালিয়ে যায়। কিন্তু পোষা বিড়ালটির সাহস দেখুন, সে কুকুরটির পেছনে ছুটতে থাকে, যেন তাকে বলার চেষ্টা করছে যে তুমি আমাদের ঘরের বাচ্চাটিকে ছোঁয়ার সাহস কোথা থেকে পেলে। বিড়ালটির এমন সাহসিকতার জন্য একটি লাইক নিশ্চয়ই দেবেন। কুকুরের চেয়ে বিশ্বস্ত প্রাণী আর দ্বিতীয়টি নেই, এটি তো আমরা সবাই জানি। কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনার কুকুরের প্রতি বিশ্বাস আরও অনেক গুণ বেড়ে যাবে। এই চোর বন্দুক হাতে দোকানে চুরি করতে ঢুকে সে দোকানিকে ভয় দেখাতে থাকে, কিন্তু যখন দৃশ্যটি পোষা কুকুরটি দেখে ফেলে তখনই চোরটির ওপর উল্টে আক্রমণ করে বসে। শুধু যে আক্রমণ করে বসে তা কিন্তু নয়, চোরটিকে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করে।
এই হাতির ছানাটিকে দেখুন একবার, যে অন্য হাতিদের সাথে নদী পাড়ে দাঁড়িয়েছিল। ছোট নদী পার হতে গিয়ে ডুবে যাচ্ছে এক ব্যক্তি। একটি হাতি দ্রুত নদীতে ঝাঁপ দিয়ে পড়ে। হাতিটি জলের মধ্যে নেমে বন্ধুকে বাঁচাতে গিয়ে সুর এগিয়ে দিচ্ছে, যদিও তার আগে লোকটি কূলে পৌঁছে গিয়েছিল। এই ভিডিওটি বেশ পুরানো। এই ঘটনাটি দু হাজার ষোলো সালে একটি হাতির অভয়ারণ্যে ঘটেছিল। এই ভিডিওটি দেখতেই পাচ্ছেন একজন লোক রাস্তায় শুয়ে আছে আর সবাই লোকটিকে ঘিরে আছে, কিন্তু লোকটির কুকুরটিকে কাউকে তার মালিকের কাছে আসতে দিচ্ছে না। কুকুরটির মালিকের আশেপাশে শুধুই ডেকেই যাচ্ছে, সে যাতে মালিককে বাঁচাতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো যাতে আপনারাও কারো বিপদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। এরাও সাধারণত প্রাণী ছিল, কিন্তু আমরা তো মানুষ, তাই তো আমাদের উচিত কারো বিপদে সাহায্য করা। আজকের ভিডিওটি এই পর্যন্ত।